সুপ্রভাত বন্ধুরা, আজ 31 জুলাই বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসি আন্তর্জাতিক খবরে। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় ইসরায়েল যে ভয়াবহ সহিংসতা ও নিপীড়ন চালাচ্ছে তা আর কোনো আন্তর্জাতিক সংগঠনের মুখে নয়। এবার সরাসরি নিজ দেশের দুই শীর্ষ মানবাধিকার সংস্থা বলছে এটি একটি পরিকল্পিত গণহত্যা। ইসরায়েলের বতসেলেম এবং ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস সোমবার একটি যৌথ প্রতিবেদনে প্রকাশ্যে অভিযোগ করেছে, ইসরায়েল সরকার ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করে দেওয়ার উদ্দেশ্যেই গাজায় হত্যাযজ্ঞ চালাচ্ছে। গাজায় চলমান ভয়াবহ মানবিক সংকট, বিশেষ করে শিশুদের খাদ্য ও চিকিৎসা সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন মার্কিন সেনেটর অ্যাঙ্গাস কিং। এই অবস্থায় তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যতদিন গাজার শিশুরা অনাহারে থাকবে ততদিন ইসরায়েলকে কোনো ধরনের সামরিক বা অর্থনৈতিক সহায়তার পক্ষে ভোট দেবেন না। হোয়াইট হাউসের একজন কর্মকর্তার মাধ্যমে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সঙ্গে আলোচনার জন্য সম্প্রতি একটি খবর প্রকাশের পর উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষমতাধর বোন মঙ্গলবার আমেরিকাকে পারমাণবিক নিরস্ত্রীকরণের চাপ প্রয়োগের বিরুদ্ধে সতর্ক করেছেন। কিম ইউ জং উত্তর কোরিয়ার সম্পর্কে বলেন, পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে উত্তর কোরিয়ার অবস্থান অস্বীকার করার যে কোনো প্রচেষ্টা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা হবে। তিনি বলেন, তার ভাই এবং ট্রাম্পের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক খারাপ নয়। তবে তিনি সতর্ক করে বলেছেন, ভবিষ্যতের কোনো আলোচনায় পরমাণু নিরস্ত্রীকরণের উদ্দেশ্যে এই সম্পর্ককে ব্যবহার করা উচিত নয়। উত্তর কোরিয়ার পারমাণবিক নিরস্ত্রীকরণের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্টের প্রথম মেয়াদে ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা তিনবার বৈঠক করেছিলেন। এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া ছিল। চীনের দখলে থাকা বিরল খনিজের বাজারে আধিপত্য প্রতিষ্ঠায় এবার মায়ানমারের দিকে নজর দিচ্ছে ট্রাম্প প্রশাসন। দেশটির গুরুত্বপূর্ণ খনিজ অঞ্চলের নিয়ন্ত্রণ রয়েছে এখন জাতিগত বিদ্রোহীদের হাতে। আর সেই বাস্তবতায় আমেরিকা এবার সে এইসব বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে। এমনকি মায়ানমারের সামরিক জুন্টা সরকারের ওপর দেওয়া নিষেধাজ্ঞাও শিথিল করার পথে হাঁটতে চলেছে ওয়াশিংটন। কাচিন রাজ্যে বিরল খনিজে সমৃদ্ধ খনিগুলোর নিয়ন্ত্রণ এখন কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কেআই এর হাতে। এসব খনিজ এতদিন রপ্তানি হতো চীনে, কিন্তু এখন যুক্তরাষ্ট্র চায় ওই খনিজ ভারতে প্রক্রিয়াজাত করার পর আমেরিকায় নিয়ে আসা হোক। এজন্য কেআই এর সঙ্গে সরাসরি চুক্তি কিংবা জুন্টা সরকারকে পাশে নিয়ে মধ্যস্থতার কথাও ভাবা হচ্ছে।
ক্যারিবীয় সাগরের পূর্ব অংশে অবস্থিত দ্বীপগুলোর নয়নাভিরাম সমুদ্র সৈকত আর আরামদায়ক জীবনযাত্রার জন্য পরিচিত। তবে শুধু সৌন্দর্যই নয়, এইসব দ্বীপে বাড়ি কিনলেই নাগরিকত্ব বা ভারী পাসপোর্টও মিলছে। এমন লোভনীয় প্রস্তাব দ্বীপগুলোর প্রতি বিদেশিদের আগ্রহ দিনের পর দিন আরও বাড়িয়ে তুলছে। সংবাদ মাধ্যম জানাচ্ছে, মাত্র 2 লাখ মার্কিন ডলার বিনিয়োগ করলেই নাগরিকত্ব দেয় 5টি ক্যারিবীয় দেশ। এই দেশগুলি হল Antigua, Barbuda, Dominica, Grenada, Saint Kitts এবং নেভিস ও সেন্ট লুসিয়া। বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব প্রক্রিয়ায় ওই দেশগুলোর পাসপোর্ট পাওয়া যায়, যা দিয়ে আমেরিকা ও ইউরোপের সেনজেন অঞ্চল সহ প্রায় 150টি দেশে ভিসা ছাড়াই যাতায়াত করা যাবে। নাইজেরিয়ার উত্তরাঞ্চলে জাম্পারা রাজ্যের একটি গ্রাম থেকে অপহৃত 35 জনকে মুক্তিপণ নেওয়ার পরেও নির্মমভাবে হত্যা করেছে বন্দুকধারীরা। এক সরকারি কর্মকর্তার সূত্রে এই খবর জানিয়েছে বিবিসি। সাম্প্রতিক বছরগুলোতে নাইজেরিয়ার ওই অঞ্চলটিতে অপরাধী চক্রগুলো অপহরণকে অর্থ উপার্জনের একটি সহজ উপায় হিসেবে গ্রহণ করেছে। আসছি দেশের খবরে। বিহারে খসড়া ভোটার তালিকায় মৃত চিহ্নিত 15 জন জীবিতকে হাজির করাতে পারলে ভারতের সুপ্রিম কোর্ট ব্যবস্থা নেবেন। বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে মামলাকারীদের আইনজীবীদের এই আশ্বাস দিয়েছেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি এই আশ্বাস দিয়ে বলেছেন, নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব পালন করছে, কিন্তু তার অর্থ এই নয় যে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। গণহারে ভোটার বাদ দেওয়া হলে সুপ্রিম কোর্ট অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবে। দিল্লি থেকে বাংলার 6 পরিযায়ী শ্রমিককে বাংলাদেশে পাঠানোর অভিযোগে মামলা গড়িয়েছিল কলকাতা হাইকোর্টে। বুধবার ওই মামলার শুনানি চলাকালীন কেন্দ্রীয় আইনজীবীর বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন বিচারপতি তপব্রত চক্রবর্তী। দিল্লি থেকে আসা অফিসাররা সমস্ত অরিজিনাল নথি নিয়ে দিল্লি ফিরে গিয়েছেন বলে আদালতকে জানান কেন্দ্রীয় আইনজীবী। এমন উত্তরে বিরক্তি প্রকাশ করে বিচারপতি বলেন, ফিরিয়ে আনা মানে একদিন আদালত খোলা ছিল না, তাই সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে চলে গেল। আপনাদের অফিসাররা খুব ব্যস্ত, তাই না? এখানে যারা চেয়ারে বসে আছেন তাদের কি কোনো কাজ নেই? বুধবার বিকেলে ফের মহাকাশ ইতিহাসের পাতায় নাম লেখালো ভারত। মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে এই প্রথম ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি নিসার উপগ্রহের সফল উৎক্ষেপণ হল। পৃথিবী ভূপৃষ্ঠের ওপর পর্যবেক্ষণ করবে এই উপগ্রহ। এটি তৈরি করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বুধবার বিকেল 5টা 40 মিনিটে নিসার উপগ্রহ কক্ষপথের উদ্দেশ্যে রওনা দেয়। এই উপগ্রহের কাজ হবে ভূপৃষ্ঠের মাটি, তুষার এবং বাস্তুতন্ত্রের পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা।
ওয়েলকামের মর্মান্তিক ঘটনা নিয়ে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি করবেন না। বুধবার রাজ্যসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় অংশ নিয়ে বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে একথা বলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য জন ব্রিটাস। সংসদের ভেতরে ও বাইরে বিরোধীদের লাগাতার বিক্ষোভ চলছেই। এসআইআর এর প্রতিবাদে খোলা চিঠি দিলেন 93 জন অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ আমলা। আশঙ্কাই সত্যি হলো, ভারতের ওপর 25% শুল্ক চাপালো আমেরিকা। বুধবার বিকেলে এই সিদ্ধান্ত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই শুল্ক আগামী 1 আগস্ট থেকে কার্যকর হবে। তিনি আরও জানান, ভারত সর্বদাই তাদের সামরিক সরঞ্জামের সিংহভাগ কিনছে রাশিয়া থেকে। রাশিয়ার জ্বালানির বৃহত্তম ক্রেতা ভারত। যখন সবাই চায় রাশিয়া ইউক্রেনে হত্যাকাণ্ড বন্ধ করুক, তখন রাশিয়া থেকে লাগাতার তেল কিনে চলেছে ভারত। এই সব কাজ মোটেও ভালো নয়। ভারত তাই 25% শুল্ক প্রদান করবে এবং উপরোক্ত বিষয়গুলির জন্য জরিমানাও দিতে হবে ভারতকে। ভারতের দিক থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। ভারতের ওপর 25% বাড়তি শুল্ক চাপানোর ঠিক পরেই পাকিস্তানের সঙ্গে চুক্তি সেরে ফেললেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার সমাজ মাধ্যম ট্রুথ স্পেশালে ট্রাম্প লিখেছেন, আমরা এইমাত্র পাকিস্তানের সঙ্গে একটা চুক্তি সেরে ফেললাম। পাকিস্তান কোনো একদিন হয়তো ভারতেও তেল সরবরাহ করতে পারে। শেষ পর্যন্ত উঠেই যাচ্ছে রেজিস্ট্রি পোস্ট। ডাক বিভাগ নির্দেশিকা জারি করে জানিয়েছে, আগামী 1 সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে বন্ধ হয়ে যাবে চিঠি বা নথি পাঠানোর 127 বছরের পুরনো এই পরিষেবা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দাবি, ডাক বিভাগের কর্মদক্ষতা বাড়াতে, খরচ কমাতে এবং পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে চলতে রেজিস্ট্রি পোস্টকে স্পিড পোস্টের সঙ্গে মিলিয়ে দেওয়া হচ্ছে। ফলে দ্রুত চিঠি বা নথি পাঠানোর পরিষেবা হিসেবে পরিচিত স্পিড পোস্টই শুধু করতে পারবেন গ্রাহক। এখন রাজ্যের খবর। সম্প্রতি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমজীবীদের দুঃসহ জীবনের বর্ণনা তুলে ধরা একটি ভিডিও ফেসবুকে এবং ইউটিউবে প্রচার করতে গিয়ে এক অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে আয়োজকদের। সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ওয়েবসাইট টিম ভিডিওটি বানিয়েছে, নাম ওরা কাজ করে। উপার্জনের জন্য মরিয়া পশ্চিমবঙ্গবাসীরা ভিন রাজ্যে কেন যান? কেন পশ্চিমবঙ্গে তাঁদের কাজ নেই? এই অবস্থার জন্য কেন কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের আর্থিক নীতি দায়ী? সেই সব প্রশ্নই তুলে ধরার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। 2 মিনিট 32 সেকেন্ডের এই ভিডিওটি সিপিআইএম পার্টির পক্ষ থেকে ফেসবুকে দেওয়ার চেষ্টা হয়। চেষ্টাতেই থেমে থাকতে হয়, কারণ সোশ্যাল মিডিয়া জানিয়ে দেয় তাদের আপত্তি। আপত্তির পরিপ্রেক্ষিতেই শব্দ শব্দবন্ধ নিয়ে তাদের নানা পরামর্শ। শ্রেণী সংগ্রাম শব্দযুগল বিপজ্জনক, পুঁজিবাদ ধ্বংস করুন বলা লেখা ঠিক হবে না, প্রতিবাদে পথে নামুন লেখা যাবে না, এই পরামর্শ চ্যাট জিপিটির।
জুনিয়র ডাক্তারদের পোস্টিং সংক্রান্ত মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টেই। বুধবার তা স্পষ্ট করে দিয়েছেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যের বক্তব্য ছিল, এই মামলার শুনানি স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে হওয়া উচিত, কিন্তু সেই আর্জি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আদালত জানিয়ে দিয়েছে, এই সংক্রান্ত মামলার শুনানি হবে হাইকোর্টেই। প্রসঙ্গত, আরজিকর আন্দোলনে পরিচিত তিন মুখ অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া এবং দেবাশিস হালদারের অন্যত্র পোস্টিংয়ের নির্দেশ ঘিরে বিতর্ক দানা বাঁধে। রাজ্যের অর্থ দপ্তরের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তি জানাচ্ছে, আগামী 3রা সেপ্টেম্বর করম পুজো উপলক্ষে সমস্ত সরকারি দপ্তর, পুরসভা, ত্রিস্তর পঞ্চায়েত এবং সরকার পোষিত বিভিন্ন সংস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি থাকবে। এমনকি ছুটি পাবেন চা বাগানের আদিবাসী জনগোষ্ঠীর কর্মীরাও। তবে খোলা থাকবে কলকাতার রেজিস্ট্রার অফ অ্যাসিওরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ এর দপ্তর। যদিও কলকাতা বা শহরাঞ্চলে করম পুজো বিশেষ দেখা যায় না। করম পুজো পালিত হয় মূলত মানভূম এলাকায়, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অংশে। উত্তরবঙ্গে কোথাও কোথাও করম উৎসব হয়। বিপুল অঙ্কের জাল নোট সহ দুই মহিলাকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করল কালিয়াচক থানা ও গোপালগঞ্জ ফাঁড়ির পুলিশ। কালিয়াচক থানার দুলালটোলা গ্রামে ওই দুই মহিলাকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে খবর দেয় সূত্র। পুলিশ দুই মহিলাকে আটক করে তল্লাশি চালিয়ে 4 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করে। ধৃত দুই মহিলার মধ্যে একজন বৈষ্ণবনগর থানা এলাকার মমতাজ বিবি, অপরজন মোথাবাড়ি থানা এলাকার জেসমিন খাতুন। তারা কোথা থেকে ওই বিপুল পরিমাণ টাকা পেলেন বা কাকে দিতে যাচ্ছিলেন তা জানার জন্য দুই মহিলাকে বুধবার হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে মালদা আদালতে পেশ করে পুলিশ। শেষে খেলার খবর। 29 জুলাই মঙ্গলবার রাত 9টা 31 মিনিটে ইতিহাস তৈরি করলেন মেদিনীপুরের কন্যা আফরিন জাভি। তিনি সাঁতরে ইংলিশ চ্যানেল পার করেন। তার সাফল্যে উচ্ছ্বসিত মেদিনীপুরবাসী। ওর ইংলিশ চ্যানেল পার করতে সময় লেগেছে 13 ঘন্টা 45 মিনিট। 21 বছরের আফরিন মেদিনীপুর শহরের বাসিন্দা। বর্তমানে মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী। ছোটবেলা থেকেই তিনি মেদিনীপুর সুইমিং ক্লাবে সাঁতারের প্রশিক্ষণ নেন। সাঁতারু হিসেবে তার ঝুলিতে রয়েছে একাধিক সাফল্য। ইংলিশ চ্যানেলকে পাখির চোখ করে দীর্ঘদিন ধরেই অনুশীলন চালিয়ে যাচ্ছিলেন এই তরুণী। অবশেষে তিনি সাফল্য পেলেন। সুনামির আশঙ্কার মধ্যেই জাপানে খেলল লিভারপুল। মারিয়ানোসের বিরুদ্ধে জয় ইপিএল চ্যাম্পিয়নদের। প্রস্তুত সফরে জাপানে রয়েছে লিভারপুল। সুনামির আশঙ্কা উড়িয়ে বুধবার ম্যাচও খেলল ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নেরা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।